আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের অষ্টম অধ্যায় মাটি। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করব এই অধ্যায়ের দ্বিতীয় পার্ট মাটির বৈশিষ্ট্য নিয়ে। তোমরা যদি আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, পাঠটি শুরু করা যাক। তো মাটির বৈশিষ্ট্য। মাটি সাধারণত তিন ধরনের: এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি। ধরন অনুযায়ী মাটির বৈশিষ্ট্যে ভিন্নতা আছে। তো আমাদের প্রধান প্রশ্ন হচ্ছে বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য কি? তো আমাদের এখন প্রধান কাজটি হচ্ছে বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য। তো বন্ধুরা, এখন আমরা দেখব আমাদের যে কাজগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু দেখে নিই। তো আমাদের প্রথমে বলা হয়েছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো বন্ধুরা, এখানে একটি ছক দেওয়া রয়েছে। ছকে যেমন বৈশিষ্ট্যগুলো রয়েছে মাটির রং, হাতে ধরলে অনুভূতি, মাটির কণাগুলোর আকার এবং নমুনা এক দুই তিন দেওয়া রয়েছে। এরপরে বলা হয়েছে তিন ধরনের মাটির নমুনা সাদা কাগজের উপর রাখি এবং নমুনা এক দুই তিন হিসেবে চিহ্নিত করি। তৃতীয় কাজ, তিন রকমের মাটি পর্যবেক্ষণ করে বৈশিষ্ট্যগুলো ছকে লিখি। এরপরে সহপাঠীদের সঙ্গে মত বিনিময় করি, বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করি এবং এগুলোর মিল ও অমিল খুঁজে বের করি। তো চলো বন্ধুরা, আমরা উত্তরগুলো দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী অষ্টম অধ্যায়। তো আজকে আমরা দেখব পৃষ্ঠা নাম্বার সাতাশি থেকে অষ্টআশি পর্যন্ত। তো এখন আমরা দেখব আমাদের যে প্রথম প্রশ্নটি ছিল বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য কি। উত্তর, বিভিন্ন ধরনের মাটির বিভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। মাটির ধরন এবং বৈশিষ্ট্য জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে কৃষি, গৃহ নির্মাণ এবং পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বেলে মাটি রং সাধারণত হালকা বাদামি থেকে হালকা ধূসর, স্পর্শ শুকনো এবং দানাদার। বৈশিষ্ট্য পানি ধরে রাখার ক্ষমতা কম। দোআঁশ মাটি রং কালো, স্পর্শ নরম এবং শুকনো। বৈশিষ্ট্য পানি ধরে রাখার ক্ষমতা বেলে মাটির তুলনায় বেশি। এঁটেল মাটি রং সাধারণত লালচে, স্পর্শ পানির সংস্পর্শে নরম, শুকালে কঠিন। বৈশিষ্ট্য পানি ধরে রাখার ক্ষমতা সবচেয়ে বেশি। এরপরে বন্ধুরা, আমাদের বলা হয়েছিল সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে। তো সহপাঠীদের সঙ্গে আলোচনা, মাটির রং একটু বন্ধুরা, বিভিন্ন ধরনের মাটির রং ভিন্ন ভিন্ন। উদাহরণস্বরূপ বেলে মাটি হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের হয়, দোআঁশ মাটি কালচে এবং এঁটেল মাটি সাধারণত লালচে রঙের হয়। মাটির গঠন, মাটির কণার আকার ও গঠনও ভিন্ন ভিন্ন। বেলে মাটির কণা সবচেয়ে বড় এবং দানাদার, দোআঁশ মাটির কণা মাটির কণা বিভিন্ন আকারে, এঁটেল মাটির কণা সবচেয়ে ছোট এবং ঘন। মাটির অন্যান্য বৈশিষ্ট্য, মাটির অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে হাতে ধরলে কেমন লাগে, পানির সাথে মিশলে কি হয় ইত্যাদি। উদাহরণস্বরূপ বেলে মাটি শুকানো এবং দানাদার লাগে, দোআঁশ মাটি নরম এবং শুকনো অনুভূত হয় এবং এঁটেল মাটি পানির সংস্পর্শে নরম হয় এবং শুকালে খুবই শক্ত হয়। এরপরে আমার তো বন্ধুরা, আমরা একটু ফলাফলগুলো দেখে নেই। তো মাটির রং, গঠন, কণার আকার ইত্যাদি বৈশিষ্ট্যের ভিত্তিতে মাটি বিভিন্ন ধরনের হয়। বৈশিষ্ট্য যেমন নমুনা এক বেলে মাটি, নমুনা দুই দোআঁশ মাটি এবং নমুনা তিন হচ্ছে এঁটেল মাটি। মাটির রং, বেলে মাটি হচ্ছে হালকা বাদামি থেকে ধূসর, দোআঁশ মাটি কালো এবং এঁটেল মাটি লালচে। হাতে ধরলে অনুভূতি, এটি হচ্ছে শুকনো এবং দানাময়, এটি নরম ও শুকনো, এটি ভেজা মাটি হাতে ধরলে আঠালো। মাটির কণাগুলোর আকার, এটি বড় আর এটি বিভিন্ন আকারের হয় এবং এটি ছোট। এরপরে বন্ধুরা, আমরা মাটির বৈশিষ্ট্য সম্পর্কে আরো কিছু জানি। তো এখানে আমাদের যে আলোচনা করতে বলা হয়েছিল এর মিল অমিল নিয়ে, তো আমরা একটু দেখেছি অলরেডি। তো আমরা আবার একটু দেখে নিই যে এখানে বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি। মাটিতে পলি, কাদা, বালু বিদ্যমান। তো এর জন্য বেলে মাটি বাদামি থেকে হালকা ধূসর, দোআঁশ মাটি কালচে, এঁটেল মাটি লালচে এবং বেলে মাটি কণাগুলো আকারে বড়, দোআঁশ মাটি কণাগুলো আকার বিভিন্ন আকারে এবং এঁটেল মাটি কণাগুলো ছোট। কম বেশি হিউমাস পাওয়া যায়, পানির ধারণ ক্ষমতা কম, পানির ধারণ ক্ষমতা মাঝারি এবং পানির ধারণ ক্ষমতা অনেক বা অত্যাধিক। এগুলো শুকালে এবং দানাদার হয়, এগুলো নরম এবং শুকনো হয় এবং এঁটেল মাটি ভেজা মাটি আঠালো হয়। তো এরপরে বন্ধুরা, আমরা যে মাটির বৈশিষ্ট্য সম্পর্কে আরো কিছু জানি সেটা একটু দেখে নিই। বেলে মাটি, বেলে মাটি সাধারণত হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের হয়। বেলে মাটির কণাগুলো এঁটেল এবং দোআঁশ মাটির কণার চেয়ে বড়। মাটি শুকনো এবং হাতে দানাময় লাগে। দোআঁশ মাটি, দোআঁশ মাটির রং কালো, হাতে ধরলে নরম এবং শুকনো অনুভব হয়। দোআঁশ মাটির কণাগুলো বিভিন্ন আকারের। এঁটেল মাটি, এঁটেল মাটি সাধারণত লালচে রঙের হয়। পানির সংস্পর্শে এঁটেল মাটি নরম হয়, আবার শুকালে খুবই শক্ত হয়। ভেজা মাটি হাতে ধরলে আঠালো মনে হয়, কিন্তু শুকনো মাটি মসৃণ। তিন রকমের মাটির মধ্যে এঁটেল মাটির কণা সবচেয়ে ছোট। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় পার্ট নাম্বার তিন, মাটির পানি ধারণ ক্ষমতা, সেই পার্টটি থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।